মাছটার গায়ে আর একটু দিয়ে দেবো। আজ নিয়ে চলে এসেছি বন্ধুরা একটা লাইলন টিকার মাছ। এই মাছটা বন্ধুরা আজকে আমি তাওয়া ফ্রাই করে দেখাবো। নমস্কার বন্ধুরা, আমি শম্পা, শম্পা রান্নাঘরে আপনাদের অনেক স্বাগত। চলুন আগে মাছটাকে ভালো করে কেটে নিই। আর প্লিজ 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 বন্ধুরা, আপনার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো করে কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এখানে আবার আমি মশলা বানিয়ে নেবো। দেখুন এখানে নিয়েছি একটা কাঁচা লঙ্কা, কয়েক টুকরো আদা, কয়েক টুকরো রসুন, কয়েক কোয়া রসুন আর ধনেপাতা। এটা একটু পেস্ট করে নেবো। এবার আমি এটাকে ম্যারিনেট করার জন্য একটা মশলা বানিয়ে নেবো। এখানে প্রথমেই নিয়ে নেবো যেটা আমি পেস্ট করলাম, কাঁচা লঙ্কা, রসুন, আদা আর ধনেপাতা। এর মধ্যে দিয়ে দেবো হাফ পাতিলেবুর রস, দেবো এর মধ্যে অল্প একটু গরম মশলা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, অল্প একটু পরিমাণ মতো হলুদ। আর লাল লঙ্কার গুঁড়োটা বন্ধুরা অনেকটা পরিমাণে দিতে হবে। এখানে আমি কাশ্মীরি রেড চিলি পাউডার নিয়েছি, যেটাতে কালারটা খুব সুন্দর আসবে। তো এখানে 1 টিস্পুন মতো কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। আর দিয়ে দেবো 1 টিস্পুন বা 1.5 টিস্পুন মতো বেসন। দিয়ে এটাকে প্রথমে খুব ভালো করে মিশিয়ে নেব। অল্প একটু কাঁচা সর্ষের তেল। এটা খুব ভালো করে একসাথে মিশিয়ে নিয়েছি। এবার এই মাছটার মধ্যে দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেবো। আর মাছটা কাটার সময় দেখুন এরকম উপরে আমি এরকম করে দুদিকেই কাট লাগিয়ে নিয়েছি, আপনারাও কিন্তু লাগিয়ে নেবেন কাট। যদি বাজার থেকে মাছটা ছাড়িয়ে আনেন তাহলে বাড়িতে এসে ছুরি বা বটির সাহায্যে এরকম কাট লাগিয়ে নেবেন। এবার এটা খুব ভালো করে মাছটার মধ্যে আমি মাখিয়ে নেব। আর এই কাটগুলোর ভেতরে বেশ মশলাটা ঢুকিয়ে ঢুকিয়ে দেবো। ম্যারিনেট হয়ে গেছে। আপনাদের কাছে যদি সময় থাকে বন্ধুরা এটা আধ ঘন্টা ম্যারিনেট করে রাখবেন। আমার কাছে একটু তাড়া আছে বলে তাই আমি একটু ফ্রাই করে নিচ্ছি। আর দেখুন এখানে তাওয়া চাপিয়ে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার মাছটা তাওয়াতে দিয়ে দেবো। মশলা আমার এই পাত্রটাতে বেঁচে গেছিলো, সেইটুকুনি মশলা নিয়ে এরকম করে মাছটার গায়ে আর একটু দিয়ে দেবো। আপনারা যদি গ্যাসে বানান বন্ধুরা, এটাকে খুব মিডিয়াম টু লো আছে এটাকে আস্তে আস্তে ফ্রাই করবেন। দরকার হলে চাপাও দিয়ে দিতে পারেন, তাহলে মাছটা কুক হয়ে যাবে। দেখুন আমি একদম লো আঁচে এটাকে আস্তে আস্তে ফ্রাই করে নিচ্ছি। এবার এই দিকটাতে অল্প একটু সর্ষের তেল দিয়ে দেবো।
দিয়ে বেশ ধিমি আছে অনেকক্ষণই আমি দেখুন এটাকে কুক করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, কুক করতে গিয়ে আমার এই ল্যাজটাই না মাছের ছিঁড়ে গেল, কি দেখুন অবস্থা হলো। এবার পাল্টিয়ে দেবো। আমার মাছটা হয়ে এসছে, আর 2-3 মিনিট আর চাপা দেবো না বন্ধুরা, 2-3 মিনিট এরকম করে কুক করে নিয়ে হয়ে যাবে তাওয়া ফ্রাই। যদি থাকে না বন্ধুরা গরম গরম ভাত আর একটুখানি ভেজ ডাল, আর তার সাথে যদি এরকম একটা করে গোটা গোটা মাছ পিস তাওয়া ফিশ থাকে, একদম বন্ধুরা খাওয়াটা একদম জমে যাবে, অন্য লেভেলের হবে একদম খাওয়াটা বন্ধুরা। আর যদি সাথে থাকে সাউথ ইন্ডিয়ান সাম্বার ডাল, আরও ভালো লাগে কিন্তু বন্ধুরা। চলুন আর একটু ভেজে নিয়েই নামিয়ে নেবো এই তাওয়া ফিশ ফ্রাই। আর বন্ধুরা কি সুন্দর দেখতে লাগছে বলুন তো ফিশটাকে। ভাজা মাছের থেকে এরকম তাওয়া ফিশ খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। আর দেখুন আমি দেখাচ্ছি কতটা ফ্রেশ হয়েছে মাছটা, দেখুন একদম কি সুন্দর মাছটা কুক হয়ে গেছে ভেতর থেকে। মাছ ঠান্ডা করে নিয়ে খেয়ে দেখছি, আর বন্ধুরা এত সুন্দর গন্ধ বা স্মেলটা বেরিয়েছে না, মানে একদম গন্ধেই অর্ধভোজন হয়ে যাচ্ছে বন্ধুরা। দেখুন কি সুন্দর ভেতরে মাছটা কুক হয়েছে। একবার বন্ধুরা আপনারা এরকম মশলা দিয়ে তাওয়া ফ্রাই করে দেখবেন, আপনারা মাছ ভাজা খাবেন না, এরকম করেই ভাজা করে খাবেন। আর আমি তো বললাম যদি সাম্বার ডাল বা এমনি ডালও থাকে ভাতের সাথে, আর এরকম একটা যদি ফিশ ফ্রাই থাকে, একদম জমে যাবে বন্ধুরা, দারুণ হয়েছে, দারুণ। পদ্ধতিতে বন্ধুরা রুই কাতলা মাছ দিয়েও আপনারা এরকম তাওয়া ফিশ ফ্রাই করে কিন্তু খেতে পারবেন। রূপচাঁদ কিংবা পাঙাশ ট্যাংরা মাছ দিয়েও খেতে পারবেন। এরকম পদ্ধতিতে তাওয়া ফ্রাই ফিশ করে আপনারা খান। আর আমার চ্যানেল নতুন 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 রেসিপিতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার লাইক কমেন্ট করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। যারা ফেসবুক থেকে দেখছেন রেসিপিগুলো ভালো লাগলে পেজটিকে ফলো। আজকের মতো আসি বন্ধুরা, আজকের মতো টাটা। সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আবার দেখা হচ্ছে নেক্সট পর্বে।